কুষ্টিয়া কুমারখালীতে এনটিভি অনলাইন ও সমকাল পত্রিকার সাংবাদিক মিজানুর রহমান নয়নের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন করেছে সাংবাদিকবৃন্দ। আজ সকালে কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে কুষ্টিয়া সাংবাদিক অধিকার পরিষদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সঠিক তদন্ত করে মিথ্যা ও হয়রানিমূলক মামলা থেকে সাংবাদিক নয়নকে অব্যাহতি দেওয়ার দাবি জানান। ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশে নতুন প্রেক্ষাপট এসেছে। এ সময় একটি বিশেষ গোষ্ঠী হামলা মামলায় মেতে উঠেছেন। তারাই দেশকে আবার অস্থিতিশীল করতে চাচ্ছে। সাংবাদিকরা যেন প্রকৃত ঘটনা তুলে ধরতে না পারে সেজন্য প্রথমেই তাদের টার্গেট করা হয়েছে। তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে চব্বিশের বিপ্লবের ছাত্র জনতার যে প্রত্যাশা তা মাটি চাপা পড়ে যাবে। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর ও কুষ্টিয়া সাংবাদিক অধিকার পরিষদের আহ্বায়ক নাহিদ হাসান তিতাস। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে হত্যা চেষ্টা মামলায় চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলন বাদী হয়ে চলতি বছরের নয় মার্চ কুষ্টিয়া বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সাংবাদিক মিজানুর রহমান নয়নকে আসামি করা হয়। সাংবাদিক নয়ন জানিয়েছেন, সংবাদ প্রকাশের জের ধরেই ঘটনার প্রায় সাত বছর পর তার নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে।